অথই জলে মৌরলা মাছ যেন খেলে বেড়ায় গো অথই জলে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমির সহযোগিতায় জয়ন্তী শিরোনামে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। একাডেমি মিলনায়তনের উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিশেষ অতিথি ছিলেন civil surgeon A F M Moshiur Rahman. উপস্থিত ছিলেন জেলা কালচারাল অফিসার শারমিন জাহান। সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আলমগীর হোসাইন।
আজকের আমাদের এই আয়োজনটি রবীন্দ্রনাথ ও কাজী নজরুল ইসলামকে নিয়ে সাজানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের সকল ধরনের গান, নৃত্য এবং আবৃত্তি নিয়ে আমাদের এই আজকের এই পরিবেশনা। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের স্পন্দন আমরা সকলেই জানি এবং তারা উজ্জ্বল নক্ষত্রের মতো আলো দিয়ে যাচ্ছে এখনও। আশা করছি আপনারা আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করবেন সার্বক্ষণিক এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
রবীন্দ্রনাথ এবং বাংলাদেশ একাকার হয়ে গেছে। তার প্রত্যেকটি লিখনী, তার যে সাহিত্য, সেটা বিশ্বব্যাপী এতটাই সমাদৃত হয়েছে যে উনি বিশ্বকবির মর্যাদা লাভ করেছেন। আমি একটু দু একটি কথা নজরুলকে নিয়ে বলতে চাই, কারণ এখানে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের কথা বলেছি। আসলেই নজরুল আমাদেরকে লড়াই করতে শিখিয়েছেন, বাঁচতে শিখিয়েছেন। নজরুলের পুরা জীবনটাই ছিল কিন্তু সংগ্রামে ভরা। রবীন্দ্রনাথকে যদি চিন্তা করি, উনি কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার সাহিত্য চর্চার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা ছিল না। উনি নদী দেখতে চাইলে নদী পেতেন, উনি সবকিছুই ওনার সুযোগ ছিল। রবীন্দ্রনাথ একেবারে মাঠ পর্যায়ে সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, মজুর, যুবা সবার সাথে থেকে মিশে উনি ওনার সাহিত্য কাব্য রচনা করেছেন। কোথাও যদি কেউ অত্যাচারিত হতো, যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে তার লিখনী কিন্তু গর্জে উঠত। তার বিদ্রোহী কবিতার কয়েকটি চরণ, যেমন আমি মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপানে ভীম রণভূমে রুখবে না। দেখেন, এখানে কিন্তু আমার চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিট রয়েছে। আমরা উৎপীড়ন, নিপীড়ন, সকল প্রকার অনাচারের বিরুদ্ধে কিন্তু এই দেশের প্রত্যেকটা মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র সমাজের নেতৃত্বে তার মাঠে নেমে এসেছিল।
আমার সিভিল সার্জন মহোদয় যে কথাটি বলে গেলেন, আমরা যদি কাজী নজরুল ইসলাম আমাদের বিদ্রোহের যে কবি, আমরা যদি তার দিকে তাকাই, একজন ব্যক্তি জীবনে এত চ্যালেঞ্জ মোকাবেলা করে, এত সংগ্রামের মধ্য দিয়ে একজন যে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, আমরা যদি সেই আনন্দময়ীর আগমনে যে লেখনী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লিখেছিলেন এবং যার জন্য তার জেল হয়েছিল, এবং তার বিদ্রোহী কবিতা আমরা যদি সেগুলো পড়ি, আমাদের আমাদের বাঙালিদের যে ঐতিহ্য আছে, আমাদের ছাত্র সমাজের যে ত্যাগ আছে, আমাদের ছাত্র সমাজকে উজ্জীবিত করার জন্য তিনি যে রচনা লিখেছেন, এটি আজও আজ পর্যন্ত এটি আমরা মনে করি যে স্মরণীয় হয়ে রয়েছে। আমরা এরকম একজন কবিকে আমাদের জাতীয় কবি হিসাবে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। আমরা জাতীয় কবিকে সম্মান প্রদর্শন করব আজকে তার এই জন্মদিন উপলক্ষে। আমরা দুইজন কবিকেই আমরা সম্মান প্রদর্শন করব। আমরা জানি যে এই দুইজন দিকপাল বাংলা সাহিত্যের অঙ্গনে তাদের যদি পদচারণা না ঘটতো তাহলে বাংলা সাহিত্য আজ অনেক পেছনে পড়ে থাকতো। তা বাংলা সাহিত্যকে আজকে তার সম্পূর্ণ প্রস্ফুটিত রূপ দেওয়ার জন্য তাদের যে অবদান, এই জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠান আয়োজনের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে মিলে আজকের দিনটি উদযাপন করবো এবং ছোট ছোট বাচ্চাদের যে তারা যে পারফর্ম করবে সেগুলো আমরা উপভোগ করবো। সকলকে ধন্যবাদ।
Report Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.